আপনারা এই ছবিগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওগুলো দেখতে পাচ্ছেন ক্যালিফোর্নিয়ার। দেখুন কি অবস্থা, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে চারদিকে। চলুন ভিডিওটা দেখি আর মনে মনে ভাবি যে প্রকৃতি কি করতে পারে আমাদের। প্রকৃতি যদি ভাবে যে ধ্বংস করে দেবে, সব কিছু ধ্বংস করে দিতে পারে, এর উপরে কিচ্ছু নেই। কোনো বোম বাজি মিসাইল কোনো কিছু করতে পারবে না যদি প্রকৃতি ইচ্ছা করে। দেখেছেন কি অবস্থা চারদিকে। আগুনের তীব্রতা দেখুন, বাপরে বাপ, দেখুন কীভাবে সব জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে। তার মধ্যে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখুন সমুদ্রের পাশ, সমুদ্র থেকে যে ঠান্ডা হাওয়াটা আসছে এদিকে, এদিকে সব চলে যাচ্ছে জঙ্গলের দিকে। দেখুন কি অবস্থা, আগুন আর থামানোর কোনো ব্যবস্থা নেই। কারণ কি, হাওয়া এত বেশি দিচ্ছে যে একটার পর একটা গাছ আগুন ধরে যাচ্ছে, তার পাশে যা গাছটা শুকিয়ে যাচ্ছে আবার আগুন ধরে যাচ্ছে, এইভাবে চলতেই আছে। দেখুন কি অবস্থা। দেখুন কোনো তিনশো কোটি টাকার একটা বাড়ি সেলিব্রিটি, সেই বাড়ি পর্যন্ত পুরো ছারখার হয়ে গেছে। এমন কোনো লোক নেই যে বাড়িগুলো পুড়ে নেই, সব বাড়ি পুড়ে গেছে। দেড় দেড় লক্ষর উপর মানুষ ঘরছাড়া হয়ে গেছে। দেখুন কি অবস্থা, কিছুই প্রকৃতি বাদ দিচ্ছে না। দেখুন রাস্তার উপর সব পুরো ধুধু করছে, ফাঁকা। দেখুন সব চারপাশে জ্বলছে আর জ্বলছে, আগুন আর আগুন। দেখুন এরোপ্লেন দিয়ে জল দিয়ে চেষ্টা করছে, এখানে এত আগুন, তার মধ্যে জল দিয়ে কী করবে তাই ভাবছি আমি। দেখুন এই একটা কী কেমিক্যাল দিচ্ছে, কেমিক্যাল দিয়ে এরোপ্লেন থেকে কেমিক্যাল দেওয়া হচ্ছে। দেখুন এই কেমিক্যাল আর কী আর হবে। আর এদিকে কিছু লোক এ দেখে খুব আনন্দ পাচ্ছে, যারা বিধর্মী তারা খুব আনন্দ পাচ্ছে এই ভিডিও দেখে, যে কি বলবো আর কিছু বলার নেই। কেউ সর্বনাশ, কারো পৌষ মাস। দেখুন এরোপ্লেন দিয়ে কেমিক্যাল ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন দেখুন কী অবস্থা, এরোপ্লেনগুলো বাঁচবে কিনা সন্দেহ আছে, এত আগুনের মধ্যে দিয়ে যাচ্ছে ওরা।
আগুন নেভানোর চেষ্টা করছে। চারিদিকে আগুন, চারিদিকে আগুন, কত আগুন দেখুন, কিচ্ছু বাদ যাচ্ছে না। পরিষ্কার গাছগুলোর মধ্যে দেওয়া হচ্ছে। এই দেখুন একটা এরোপ্লেন বলতে বলতেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখুন হুম, প্রকৃতির কি মার, প্রকৃতির মার দুনিয়ার বার বলা আছে না, দুনিয়ার বার। কি অবস্থা।